ইনশাআল্লাহ অতীতে আপনাদের সাথে ছিলাম, বর্তমানে আছি।
Ajker Songbad।
ইনশাআল্লাহ অতীতে আপনাদের সাথে ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে আপনাদের পাশে রেখে আপনাদের একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে শক্তিকে আরো সুদৃঢ় করে আগামী দিনের বোয়ালখালী বিএনপিকে আমাদেরকে শক্তিশালী করে একটি সুপরিকল্পিত বিএনপি হিসেবে এখানে আমরা রূপান্তরিত করব। এই ঐক্য আমাদের ধরে থাকতে হবে। এটা একদিনের জন্য ঐক্য না, এটা শুধু নির্বাচন আসলে আমরা ভুলে গেলাম, এটা হবে না। আমাদের এই ঐক্য আমাদেরকে শক্তি রূপান্তরিত হলে আমাদেরকে কাজ করতে হবে, তাহলে আমি মনে করি আমরা সফল হব। কারণ এই বিএনপি আমাদের সকলের মনের একটা আমাদের ভালোবাসার দল, শুধু এটা একা আমার আমার কারো জন্য ব্যক্তিগত ব্যক্তিগত দল নয়। করতে হবে। উনি তো পনেরো বছর থেকে জনগণের ভালোবাসা অর্জন করতে পারেনি, কিন্তু উনি স্বৈরাচার হিসেবে দেশ থেকে পলায়ন করতে হয়েছে। এটা হচ্ছে আমি মনে করি ইতিহাসের বড় শিক্ষা বলে আমি মনে করি। যাই হোক, আজকে একত্রিশ দফা এখানে এটা আগামী দিনের।